শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে বৃষ্টির মধ্যে বেরিয়েছি, এখনও স্নান খাওয়া দাওয়া হয়নি এখনও। একজন মারা গেছে, কালীঘাট কেওড়াতলা শ্মশানে যেতে হবে। তবুও কুকুর বিড়ালের সেবাটা দিয়ে তারপরে এক্ষুনি বেরোবো। ড্রাইভারকে বলেছি, গাড়ি নিয়ে আসছে। তো আপনারা সবাই সঙ্গে থাকবেন, একটু উৎসাহ দেবেন, যাতে কেউ না কেউ দেখে অতি উৎসাহের সহিত ওদেরকে সেবা দিতে এগিয়ে আসে। আসুন, দেখবেন কীরকম খায়, ডাকলেই চলে আসে। এই চলে এলাম বাটা বাস স্ট্যান্ডে। আজকে আগে ওদেরকে খাবার দেবো, তারপরে ওদেরকে ডাকবো। দেখবেন ডাকলেই কীরকম আসে। আজকে একটু উল্টো রকম করলাম, আজকে আগে খাবার দেবো, তারপরে ডাকবো। দেখি কোথায় আছে সব। ওই বাসের তলে সব থাকে, এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে। এবার দেখি ডাকি। আহ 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 আহ, লালো ভোলো কালো, আহ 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 আহ, করে আহ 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 আহ, ওই যে আসছে, ওই যে আসছে, ওই যে দৌড়ে দৌড়ে আসছে, এসে গেছে, এসে গেছে। আয় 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 আয়, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। আহ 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 আহ, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, আয় খাই, খা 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 খা। আচ্ছা, তোদের তো আবার টিম আলাদা। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, তোমাদের আবার টিম আলাদা। তোমার আবার এই লোকালের লোক ওই লোকাল, ইউনিয়ন আলাদা। হ্যাঁ, এদের আবার ইউনিয়ন আলাদা। ওই পাশে দেবো তো, ওই পাশে আবার এপার থেকে যাবে না। হ্যাঁ, ইউনিয়ন আলাদা। আয় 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 আয়, এনে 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 আয়। খিদে পায় না বৃষ্টির মধ্যে, দেখো কিরম দাঁড়িয়ে আছে, দেখো খাবে বলে কিরম দাঁড়িয়ে আছে, দেখো। এ না খাও। ওপারে দিয়ে এলাম তোদের, তোকে তো ওই পারে দিয়ে এলাম, তোদের দুজনকে, তিনজন চারজনকে। এপারে এলি কেন? নে খা। এরটা হোক সেটটা হোক, কেড়ে কুড়ে খাবি না, আলাদা আলাদা দিচ্ছি, খা। মুরগির ছাটও আছে আজকে, রোজই দেয়, যেহেতু আমার ঘরের কুকুরটাকে দেওয়া হয়। আর সোয়াবিনের তরকারিও আছে। কাকগুলো খায় তো, কাকগুলোর জন্য একটু ছড়িয়ে দিতে হবে, কিন্তু কি করে দেবো, শুকনো নয় তো, ভেজা আজকে। এই এখানটা দিয়ে রাখলাম, দিয়ে দিলাম ছড়িয়ে। এখানে বালতিতে একেবারে মুখ দিয়ে দিচ্ছে, বাপরে বাপ।
না, খেয়ে নাও। ওদের খাওয়া চলছে। বৃষ্টির মধ্যে এলাম। কেওড়াতলা শ্মশানে যাব এখন একটা বডি দেখতে, আত্মীয় ছেলে রিলেটিভ। তো আসি, স্কুল ছুটি হয়ে গেছে, বাচ্চা বাচ্চা মেয়েরা আসছে, বাড়ির দিকে যাচ্ছে। আমি শ্মশান থেকে এসে স্নান করব। ঠিক আছে, আগামীকাল আবার দেখা হবে আপনাদের সাথে। আপনারা গ্রুপে শেয়ার করবেন, কেউ না কেউ ওদেরকে খেতে দেবে দেখে অতি উৎসাহের সহিত। আসছি তাহলে। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।